বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানীর শরৎ সুন্দরী দেবীর সম্মানার্থে এই রাজবাড়িটি নির্মাণ করেন।
কথিত আছে
জনৈক নীলাম্বর মোগল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ী রূপে পরিচিতি লাভ করে।
করে।
সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি ভাগ হলে জমিদারের বড় ছেলে সম্পত্তির পাঁচ আনা পান আর অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়, কিন্তু সে প্রাসাদ, মন্দির এবং অন্যান্য স্থাপনা এখনও টিকে রয়েছে।
রাজবাড়ির
বাড়ির জন্য চার দশমিক তিন এক একর জমি ব্যবহার করা হয়েছে।
ছিল।
রাজবাড়ির চারপাশে ছয়টি রাজদিঘি ছিল আর শত্রুদের আক্রমণ থেকে রক্ষার্থে এটি চারদিকে পরিখা দ্বারা বেষ্টিত ছিল। রাজবাড়িটি চারটি ভাগে বিভক্ত: কাছারি অঙ্গন, মন্দির অঙ্গন, অন্দরমহল এবং মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসস্থান।
পশ্চিম
পশ্চিম প্রবেশদ্বারটি কাছারি অঙ্গনে নিয়ে যায় এবং অন্যটি মন্দির বা গোবিন্দ বাড়ি প্রাঙ্গণে নিয়ে যায়। বাড়ির পেছনেই এই গোবিন্দ মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটির পূর্ণাঙ্গ বর্ণনা আমি আগের ভিডিওতে দিয়েছি। এটি অসাধারণ স্থাপত্যশৈলীর এক অনবদ্য নিদর্শন। এর পেছন দিকেই রয়েছে রাজবাড়ির একটি দিঘি। প্রাচীর দ্বারা বেষ্টিত এই দিঘি দেখে মনে হচ্ছে রাজবাড়ির অন্যান্য মহিলা সদস্যরা এই দিঘি ব্যবহার করতেন।
এখনও
এখনও সে দিঘির প্রাচীর এবং বাঁধানো ঘাট সেরকমই রয়েছে। এই দিঘিটির পাশেই একটি ছোট্ট ভবন রয়েছে। ধারণা করা হয় এখানে সে সময় দাপ্তরিক কার্য সম্পন্ন করা হতো।
তো
পূর্ব দিকের একটি কাঠের সিঁড়ি দিয়ে উপরের তলায় ওঠা যায়। বিভিন্ন আকারের তিনটি কক্ষ এখানে রয়েছে, যার মধ্যে দুটি কোষাগার হিসেবে ব্যবহৃত হতো।
এই
কক্ষগুলোতে বেশ কয়েকটি প্রাচীন আমলের কয়েকটি সিন্ধুক চোখে পড়ে। মূল কক্ষ থেকে পশ্চিম দিকে দুটি বারান্দা সহ চারটি কক্ষ রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষ বিশিষ্ট ভবনের উত্তর ব্লকটি দ্বিতলের একুশ দশমিক নয় পাঁচ বর্গমিটার গুণন সাত দশমিক এক ছয় মিটার প্রশস্ত হলঘর রয়েছে। হলঘরের সামনে একটি প্রশস্ত বারান্দা রয়েছে, যার উভয় পাশেও একটি করে বারান্দা রয়েছে। দ্বিতল ভবনটির প্রশস্ত এই বারান্দা থেকে চারপাশটা দেখতে ভীষণ মনোমুগ্ধকর মনে হয়। সব মিলিয়ে আমাদের অসম্ভব সুন্দর সময় কেটেছে। আজকের মতো সময় এখানেই শেষ, ফিরে যেতে হবে।
রাজ
রাজশাহী জেলা সদর থেকে বত্রিশ কিলোমিটার পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে বাঘা পুঠিয়া জেলা সড়কের পাশে এই রাজবাড়িটির অবস্থান।
স্থান।
আপনারা অবশ্যই এই ঐতিহাসিক স্থানটি দর্শন করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।